আমাদের হোলসেল পাবেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকায় পর্দা ভাই।
জি, এটা সিনথেটিক ফেব্রিক্স থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখুন একটা আলাদা গ্লেজও আছে,
গ্লেজও আছে, ডাবল নেটের মধ্যে আলগা নেট থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, কিউআর কোড করতে পারবেন, এগুলো অরিজিনাল হোম টেক্স কিনে চেক করতে পারবেন ইনশাল্লাহ। কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায় ডিজাইন করতে পারবে, ঠিক আছে? সুন্দর।
ফুল বডিতে ফুলের কাজ করা।
হ্যাঁ, লট কোন ডিজাইনের মধ্যে পেস্ট কালারটা নিতে চায় তারা নিতে পারবে ইনশাল্লাহ। এক কালার মধ্যে একটু প্রিন্ট আছে, হালকা প্রিন্ট, একটা কালার রাজকীয় পর্দা।
এটা কিন্তু সবচেয়ে রাজকীয়, দেখুন
হ্যাঁ, এটা আলো আসবেন একবারে ব্ল্যাক আউট, ঠিক আছে?
ফুল ব্ল্যাক আউট, সবই দেখুন অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার। হ্যাঁ, সাত গোল্ডেন একশো তার কাজ করে এগুলো, ঠিক আছে?
দেখুন কত কম্বাইন কালার, একবার
এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই। এগুলো সবই আপডেট, আমার দোকানটা এসে আপডেটের মধ্যে উপরে।
ভাজে ভাজে ফুল মিলানো।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ফুল মিলানো থাকবে ইনশাল্লাহ। টু পার্ট দুই পিস ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে?
দুই,
ছয় থেকে সাত কেজি ওইটা, এবং সফট কাপড় এগুলো। কফি কালারের মধ্যে আমাদের ব্ল্যাক আউট পর্দা আছে, আছে তারপরে হ্যাঁ মোটা পর্দা, দুই দুই পাশ মাত্র সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে মোটা পর্দা, মাল্টি কালার সুতার কাজ করা। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে তো পর্দার সকল কালেকশনই পাওয়া যায় ভাই,
জি জি ইনশাল্লাহ সকল কালেকশন আমাদের এখানে থাকবে ইনশাল্লাহ ভাই।
মানে আমরা কিন্তু আজকে সম্পূর্ণ কালেকশনগুলো ঘুরিয়ে দেখাবো আর প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেন, আর অবশ্যই যাদের বাজেট কম তাদের জন্য ধামাকা পর্দা থাকবে প্রথমেই।
ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠান আব্দুল করিম পর্দা বিতান, যে ঢাকা ইসলামপুর নবাবের মেন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড
তো ভাই ভিডিও স্ক্রিনে অবশ্যই আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
দেওয়া থাকবে ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রথমে ধামাকা কালেকশন দিয়ে শুরু করব।
জি, আমাদের এখানে জামা কালেকশন বলতে আমরা হোলসেল যে পাইকারিগুলো নিবে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, এগুলো এগুলো আপনি বাইরের থেকে কিনতে গেলে একটা পর্দা আপনার তিনশো থেকে আড়াইশো টাকা নেবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের হোলসেল পাবেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকায় পর্দা ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন,
জি, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। অনেক পর্দাগুলো দেখায় কিন্তু দেয় না কারে, আমরা দিব ইনশাল্লাহ একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মানে এগুলা টেকসই তো হবে ভাই,
একশো পার্সেন্ট এগুলো রং বুস্কো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে একবারে।
গ্যারান্টি, একবারে গ্যারান্টি থাকবে। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
তো আমরা হচ্ছে সিরিয়াল ওয়াইজ ডিজাইনগুলো দেখাই।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখুন
তো ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলা কি ফেব্রিক্স ভাই?
এগুলো হচ্ছে আপনার সিল্কিটিক ফেব্রিক্স, ঠিক আছে? ঠিক আছে, গ্লেজও আছে, হ্যাঁ গ্লেজই থাকবে ইনশাল্লাহ।
একটা আলাদা গ্লেজও আছে,
এই যে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? আর ওই যে গোল গোল যে চাকাগুলো থাকবে, শুধু এক্সট্রা আলাদা চাকাগুলো এক্সট্রা দাম লাগবে, ঠিক আছে? নইলে একশো পঞ্চাশ টাকা পার পিস, ঠিক আছে?
মানে আপনি আইলেটের কথা বললেন,
আইলেটের কথা বললাম, জি, এর হিউজ পরিমাণ আছে। এই যে এগুলো একশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর যারা একটু নেট নেবেন, ডাবল নেটের মধ্যে আলগা নেট থাকবে ইনশাল্লাহ। এই পর্দাগুলো সাড়ে তিনশো টাকা মাত্র অনলি, লাভ লেয়ার করে মাত্র সাড়ে তিনশো টাকা।
মানে এগুলা ডাবল লেয়ার করা, ডেকোরেশনের জন্য পারফেক্ট,
কালার আছে, জি পারফেক্ট। এই যে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, একটা আছে, দুইটা, তারপরে এই যে ব্লু কালার আছে, এই কালারটা আছে, তারপরে এগুলা, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র চার কুচি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। কয় কুচি ভাই? চার কুচি একশো পঞ্চাশ টাকা।
হিউজ চার কুচি আপনি আট কুচি দশ কুচি দিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে তো বাড়িও নিতে পারবে কুচি।
এই যে এগুলো আছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা। যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে,
এরপর যদি কোনো ভাই একটু ভালো কাপড় নিতে চাই ইনশাল্লাহ রাফ ইউজ করার জন্য আমরা তাও দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এইগুলো আছে আমাদের রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কাপড়।
এগুলা কি কাপড় ভাই?
এগুলো ভাই অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে?
Hometex original,
original Hometex, হ্যাঁ এগুলো একটু ভারী হবে, আর এগুলো একদম সুন্দর, একদম প্রত্যেকটা গজে গজে আপনার সিল থাকবে, ঠিক আছে? করে হ্যাঁ কিউআর কোড করতে পারবেন, এগুলো অরিজিনাল হোমটেক্স কিনে চেক করতে পারবেন ইনশাল্লাহ।
Q R code system,
এই যে এগুলো আছে দেখেন, এই একটা আছে কালার, কত সুন্দর, খুবই সুন্দর।
দেখুন কালেকশনগুলো কত সুন্দর সুন্দর,
এগুলো মাত্র অনলি দুইশো সত্তর টাকা পড়বে। তারপরে এই একটা আছে আপনার খুবই সুন্দর, একবারে লেটেস্ট, খুবই সুন্দর পর্দাটা, হ্যাঁ ফুটে থাকবে।
মানে একবারে ফুটে থাকবে,
কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায় ডিজাইন করতে পারবে, ঠিক আছে, ডিজাইন সারা করতে পারবে। এগুলো আপনার ডিজাইন সারা পড়বে চার কুচের এক পিস দুশো আশি টাকা। ডিজাইন করলে ডিজাইন দামটা এক্সট্রা আলাদা আসবে। কাজ ভাঙ্গা ডিজাইনের মধ্যে এটাও খুবই সুন্দর, একবার খুবই সুন্দর এই পর্দাগুলো।
খুবই পপুলার মডেল,
এটা পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকা। এটা কালার হবে, ঠিক আছে। তারপরে এই একটা কালার নতুন আসছে একবার দুই হাজার চব্বিশ সালে আপডেট, খুবই সুন্দর এই পর্দাগুলো, দুইটা করে কালার হবে, একটা কালার তারপরে আর একটা কালার। এগুলো পড়বে অনলি মাত্র তিনশো টাকা। তারপর দুবাই ডিজাইন আছে, একটা আছে দুবাই ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়, এটা পড়বে অনলি দুইশো ষাট টাকা। এই একটা কালার খুবই সুন্দর, কফি কালার।
প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে তারা ডিজাইনের মধ্যে একটা আছে, খুবই সুন্দর এই পর্দাটা দেখেন একবার রাজকীয়।
চাইলে লেসের কাজও করতে পারবে,
হ্যাঁ, কোনো ভাই চাইলে লেস গুলো করতে পারবে, লেসটার দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে। তারপর এই আরেকটা আছে, এটাও খুবই সুন্দর গোল্ডেন কালার মধ্যে তারা ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি দুইশো আশি টাকা। তারপর এই একটা আছে দেখেন, এটাও রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে ভাই, খুবই সুন্দর চমৎকার পর্দা। এগুলো যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে বারবার ব্যবহার করতে মন চাইবে, কারণ এগুলো সবসময় ব্যবহার করতে পারে। ময়লা ধুলা বাচ্চা যারা একটু দুষ্টামি করে তারা এগুলো মেনে হাত মুছবে, লগে লগে ধোয়ার পরে উঠে যাবে। এই যেগুলো আছে খুবই সুন্দর, হ্যাঁ ফুলের কাজ করে, এগুলো পড়বে অনলি দুইশো আশি টাকা পার পিস, চার কুচির এক পিস অর্থাৎ দুইশো আশি টাকা।
একবার ফুল বডিতে ফুলের কাজ করা,
একটা আছে হাজার গোলাপের মধ্যে, এটা যদি আপনার মনে হয় আপনার বাসায় লাগানো হয়, এটা মনে হয় বাগানের মধ্যে ফুলের বাগান আপনার বাসায়, হ্যাঁ মনে হবে আপনি ফুলের বাগান বানান লাগাইছেন আপনার বাসায়।
ফুলের বাগানের মতো একবারে।
একটা আছে খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর তারা ডিজাইনের মধ্যে, এটা পড়বে তিনশো টাকা অনলি মাত্র। তারপর আমাদের এদিকে আরো হিউজ পরিমাণের কালার আছে, ডিজাইন আছে, অরিজিনাল হোমটেক্স ভাই, এগুলো সবগুলো সিল আছে, আমি আপনাকে সিলগুলো দেখাই দিই।
এগুলো সবই হোমটেক্স ভাই,
প্রত্যেকটা গজে গজে কিউআর কোড আছে, ঠিক আছে, আপনার চাইলে গজে গজে কিউআর কোড দিয়ে আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে।
এগুলো একটু ভারী হবে, মাত্র অনলি দুইশো আশি টাকা করে। এই যে একটা আছে, হ্যাঁ এক্সট্রা কাপড় আছে, এ আর একটা আছে দুইশো সত্তর টাকার মধ্যে, এটা দুইটা করে কালার হবে, এটা মাশরুম ডিজাইন বলে এটাকে।
এটা কিন্তু এক্সট্রা কাপড়ের কাজ করা,
এই একটা গোল্ডেন কালার মাশরুম ডিজাইনের মধ্যে। তারপর আপনার ধানের শীষ আছে, ঠিক আছে, হ্যাঁ প্রথমে আপনার ধানের শীষের মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা, ঠিক আছে, অনেক রানিং প্রোডাক্ট এটা।
ধানের শীষ,
এটার মধ্যে দুইটা করে কালার হবে, এই একটা কালার কফি কালার মধ্যে, যারা একটু কফি কফি পছন্দ করে তারা এটা নিতে পারবেন। এটা মাত্র অনলি তিনশো টাকা পার পিস পড়বে। আয়না ডিজাইন আছে দেখেন ভাই, আয়না ডিজাইনের মতো খুবই সুন্দর, তিনটা কালার আছে, একটা গোলাপি, একটা গোল্ডেন, একটা ব্লু কালার।
কুচিতে ভাজা ভাজা ফুলগুলো মিলানো,
প্রত্যেকটা ফুলে ফুলে ভাজা ভাজা একটা করে ফুল থাকবে ইনশাল্লাহ। চার কুচি পড়বে অনলি তিনশো টাকা করে। এই একটা কালার আছে গোলাপি কালার মধ্যে এটা, তারপর গোল্ডেন কালার আছে, খুবই সুন্দর। চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা পড়বে। তারপর আয়না ডিজাইন আছে একটা আয়না ডিজাইন, এটা এটাও খুবই সুন্দর পর্দা দেখেন, একবার রাজকীয় পর্দা পপুলার।
এগুলো খুবই পপুলার,
হ্যাঁ এটা দুইটা কালার হবে, এই আর একটা কালার ভাই দেখেন খুবই সুন্দর চমৎকার একবার, এটা পড়বে অনলি তিনশো টাকার মধ্যে।
খুবই কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো।
ব্লু কালারে একটা পর্দা আছে দেখেন, একবার নতুন রুইতন ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর, একবার চলে রানিং, একবার খুবই আনকমন একটা পর্দা।
রুইতন
এই একটা আছে, তারপরে এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে একটা আছে, পেস্ট কালার মধ্যে একটা আছে। এগুলো খুবই সুন্দর, মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে। আমাদের এখানে আরেকটু কিছু কালেকশন আছে ভাই, দেখেন এই যে এগুলো দেখেন, এটা গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা। যারা একটু গ্রিন গ্রিন পছন্দ করেন তারা এই পর্দাটা নিতে পারবেন, দুবাই ডিজাইন। যারা একটু আকাশি কালার পছন্দ করেন হাজার গোলামের মধ্যে এটা আছে আকাশি কালার মধ্যে, খুবই সুন্দর চমৎকার পর্দা, এটা পড়বে অনলি দুইশো আশি টাকা। যারা একটু লাইট কালার মধ্যে নিতে চান, এটা অ্যাশ কালার মধ্যে, তারা এই পর্দাটা নিতে পারেন অনলি দুইশো আশি টাকা। যারা একটু গোল্ডেন কালার মধ্যে নিতে চান এই পর্দাটা নিতে পারবে, খুবই সুন্দর, এটা হলো দুইশো আশি টাকার মধ্যে। যারা একটু ব্লু ব্লু পছন্দ করেন তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ। এটার মধ্যে পড়বে খুবই সুন্দর পর্দা, মাত্র অনলি দুইশো সত্তর টাকার মধ্যে।
যারা একটু অ্যাশ কালার মধ্যে নিতে চান, অ্যাশ গোল্ডের মধ্যে, তারা এই পর্দাটা নিতে পারবে। খুবই সুন্দর এই পর্দাটা অনলি দুইশো সত্তর টাকার মধ্যে। যারা একটু গোল্ডেন পছন্দ করে এটা নিতে পারে ইনশাল্লাহ। এটা পড়বে অনলি দুইশো আশি টাকার মধ্যে। আমাদের এখানে আরো কালেকশন আছে, দেখেন পেস্ট কালার আছে, তারপর আছে গোল্ডেন কালার মধ্যে আছে, তারপরে তারপরে বেগুনি কালার মধ্যে আছে। এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা পড়বে। তারপর যারা লটকন ডিজাইনের মধ্যে পেস্ট কালারটা নিতে চায় তারা নিতে পারবে ইনশাল্লাহ। এটা পড়বে অনলি পাইকারির দাম দুইশো আশি টাকা করে। তারপরে এই একটা আছে বেগুনি কালার, হ্যাঁ পাঁচ চার কুচি বলছি, যারা ছয় কুচি নিতে চায়, আট কুচি নিতে চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
সবই হচ্ছে চার কুচির প্রাইস বলছেন ভাই? ওকে,
এই যে একটা আছে, তারপরে গোলাপি কালার, এই একটা খুবই সুন্দর পর্দা। তারপর আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে একটা আছে অ্যাশ কালার মধ্যে, তারপরে এই একটা আছে পেস্ট কালার মধ্যে। এগুলো ভাই আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, আমরা সবগুলো দেখায় শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে আরো কালেকশন আছে এদিকে হোমটেক্সের মধ্যে, যারা একটু হোমটেক্স থেকে একটু ভালো মধ্যে পর্দা নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে ইন্ডিয়ান এক কালার মধ্যে, হ্যাঁ মাত্র এক কালার মধ্যে একটু প্রিন্ট আছে, হালকা প্রিন্ট, মাত্র অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, মাত্র, জি জি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
এগুলো একটু এক কালারের ভিতর ডিজাইন করা, পাঁচশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর পর্দা,
যারা একটু এক কালার মধ্যে নিতে চান এই পর্দাগুলো নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি এক হাজার টাকা। এক কালার মধ্যে আরো পর্দা ইউজ পরিমাণ আছে এদিকে, এই যে এক কালার মধ্যে এটা আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এত এত কালেকশন ভাই,
তারপর একটা আছে অনলি আপনার হচ্ছে এগারোশো টাকা। একটা কালার আছে কফি কালার মধ্যে, এটা খুবই সুন্দর পর্দা দেখেন, এটা আলো আসবে না একবারে ব্ল্যাক আউট, ঠিক আছে, হ্যাঁ মাত্র অনলি পনেরোশো টাকা।
full black out,
কালার আছে অনেকগুলো। তারপরে যে লেমন কালার আছে, এটা এটা খুবই সুন্দর পর্দাটা, হ্যাঁ লেমন কালার মধ্যে।
lemon colour দেখুন,
যারা এক কালার নিতে চায়, আরো এক ডিজাইন আছে আমাদের, যে প্রিন্ট হালকা প্রিন্ট নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ। বিস্কিট কালার মধ্যে, এটার মধ্যে চারটা কালার কালার হবে, এই একটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এটি কালার আছে, ডিজাইনও আছে, এই যে পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কালারগুলো আছে, সবই বাছা বাছা কালেকশন।
হ্যাঁ ভাই আমাদের এখানে আপনার সবগুলো আমাদের বাছা কালেকশন, চোখে লাগার মতন কালেকশনগুলো, ঠিক আছে। এই দেখেন সি গ্রিন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে আকাশি কালার মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা অ্যাশ কালার, খুবই সুন্দর, হ্যাঁ গ্রিন, হ্যাঁ গ্রিন কালার।
এইটা কিন্তু দেখুন ফুল বডিতে কত সুন্দর কাজ, গ্রিনের ভিতর আছে
তারপরে যে সাদা অফ হোয়াইট কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা, বাংলা ডিজাইন বলে এটাকে, এটা মাত্র এই যে আপনি সেঞ্চুরি ডিজাইন, হ্যাঁ আকাশি কালার, খুবই সুন্দর এই পর্দাটা।
সেঞ্চুরি পাতা ডিজাইন,
তারপরে যে নদীর ঢেউয়ের মধ্যে ব্লু কালার মধ্যে আছে, ইউজ পরিমাণ আছে ভাই, সবগুলো দেখাই সম্ভব আমরা শেষ করতে পারবো না ইনশাল্লাহ। আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
কয়েক লেয়ারে সাজানো, আসলে যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেখতে পারবো যেগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই। ইউজ পরিমাণ আরো কালার ডিজাইন আছে, আমরা চাইলে এমনি দেখা দিব। এরপরে যদি আমরা চায়নাগুলো যাবো ইনশাল্লাহ, চায়নার মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে আমাদের এখানে আছে, আপনারা চাইলে আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখেন আমাদের হোলসেল প্রাইস, চায়নার মধ্যে আপনি এগুলো আমাদের হোলসেল এগুলো বাইরের থেকে কিনতে চাইলে আপনার বারোশো টাকা লাগবে, ঠিক আছে। আর আমাদের এখানে আমরা দিব অনলি চাই পাইকারি রেটে, আমাদের নিজস্ব কাপড় আমরা নিজস্ব এগুলো ইনপুট করি, এই জন্য এত কম দামে দিব ইনশাল্লাহ।
ওকে,
এগুলো মাত্র যেটা নেবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
মানে যেটাই নেই সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার আছে ভাই, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সুন্দর কালার, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায়।
কালার কিন্তু সবই দেখুন অনেক সুন্দর সুন্দর কালার,
এটা আছে গোল্ডেন কালার মধ্যে ভাই, খুবই সুন্দর দেখেন গোল্ডেন সুতার কাজ করে, একবার কাছের থেকে দেখেন গোল্ডেন সুতার, হ্যাঁ গোল্ডেন এক সুতার কাজ করে এগুলো, ঠিক আছে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
এক সুতার কাজ একবারে, দেখুন কত সুন্দর কাজ করা আছে।
এটা হচ্ছে মেরুন কালার মধ্যে ভাই, সাতশো পঞ্চাশ টাকা পড়বে। তারপর এটা হচ্ছে কফি কালার মধ্যে, দেখেন কত সুন্দর পর্দাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে লেমন কালার মধ্যে ভাই সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ। সিরিয়াল আমরা বাকিগুলো দেখিয়ে দিই ভাই,
হ্যাঁ দেখাই দেবে। এই যে ভাই এক একজনে বলবে আটশো নয়শো এক হাজার টাকা, না আমাদের এখানে হোলসেল বয়, আমাদের সবই একই লেভেলের আছে, ঠিক আছে?
মানে আপনারা তো হোলসেলও করে দেন।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ আমরা নিজেরা হোলসেল করি এগুলো, এই জন্য আমাদের সব একই লেভেলের পর্দা। সাতশো পঞ্চাশ টাকা, যেটা নিবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আরো কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সেম প্রাইস।
এই যে এগুলো সেম প্রাইস ভাই। অনেকে বলবো আপনার আটশো নয়শো এবার দরকার, এগুলো সব একই দামে একই কোয়ালিটির কাপড় আমরা নিজেরা ইম্পোর্ট করে সবই সাতশো পঞ্চাশ টাকা।
এইটা দেখুন একবারে ফুটে আছে কালারটা,
এটা দেখেন ফুটে আছে, হ্যাঁ মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। এইদিকে আরো আছে সাতশো পঞ্চাশ টাকা, ফুল বডিতে কাজ করা সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস।
ফুল বডিতে কাজ করা দেখুন,
একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা।
কম্বাইন কালার একবারে,
হ্যাঁ লেমন কালার মধ্যে সাতশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে গোলাপ ডিজাইনের মধ্যে, এটা গোল্ডেন কালার মধ্যে, এটা খুবই সুন্দর একবারে, হ্যাঁ রাজকীয় পর্দা।
একবার রাজকীয়।
তারপরে এটা হচ্ছে মেরুন কালার মধ্যে, যারা নিতেছে একটু মেরুন মেরুন তারা এটা নিতে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
ও
তারপর আমাদের এই যে এটা আছে পেস্ট কালার মধ্যে, এটা খুবই সুন্দর, এটা সাতশো পঞ্চাশ টাকা করবে। তারপর এটা দুইটা কালার হবে, এটা গোল্ডেন কালার খুবই সুন্দর, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালারটা দেখুন কত সুন্দর।
এরপর আটটু বাজেটে নিতে আমার তাও আছে আমাদের কাছে, একটু বাজেটের মধ্যে একটু বাড়ালে যে এই পর্দাগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে চায়না।
হ্যাঁ চায়না, এগুলো চায়না, এর থেকে একটু ভালো, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে, চার চার কুচির।
হ্যাঁ চার কুচির এক পিস, এই যে কালারগুলো সামনে দেখা দিচ্ছে এক এক করে, চার কুচির এক পিস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আর আপডেট কালেকশন তো ভাই।
ভাই এগুলো সবই আপডেট, আমার দোকানটা হচ্ছে আপডেটের মধ্যে উপরে পড়া। ইসলামপুরের মধ্যে আমাদের সাতটা শোরুম আছে, যদিও আমরা একটা পর্দায় বেশি দিন রাখি না, এক বছর বেশি। আমরা নিত্য নতুন যত ডিজাইন আছে আমাদের উপর দিয়ে যায় ইসলামপুরের মধ্যে, ঠিক আছে? আমরা নিজেরা ইনপুট করে নিয়ে আসি, তো আমাদের উপর দিয়ে মানে যত জায়গা যায় আমাদের এখান থেকে যায়।
ওকে,
এই যেগুলো আছে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ চার কুচির এক পিস মাত্র অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা পার পিস।
এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, ব্লু কালার মধ্যে পাতা ডিজাইনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে?
একবার সুন্দর কিন্তু ডিজাইনটা,
তারপরে এই একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর, একবার রাতে করে।
কয়েক লেয়ারে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ তিনটা লেয়ার, একটা দুইটা তিনটা করে কাজ করা থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন এই পর্দাগুলো দেখেন একবার আমার সুন্দর ভাই এই পর্দাগুলো, ঠিক আছে? আমার নিজের ব্যক্তিগত পাপা এগুলো এই পর্দাগুলো খুবই সুন্দর।
প্রাইস কত বললেন এগুলা?
এলে এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চার কুচি, হ্যাঁ চার কুচি প্রত্যেকটা বাজে বাজে একটা করে ফুল থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
অবশ্যই চার কুচি কিন্তু পেয়ে যাবেন, ভাজে ভাজে ফুল মিলানো,
হ্যাঁ এই যে প্রত্যেকটা ফুল মিলানো থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন এই প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল মিলানো থাকবে ইনশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা ভাই এগুলো, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তারপর যদি কোনো বাজে একটু মোটা পর্দা নিতে চায় আমাদের এখানে তাও আছে, ফিটনেস বেশি।
এগুলা থিকনেস বেশি,
হ্যাঁ এটা মোটা কাপড়ের মধ্যে আছে, দেখ এখানেও আছে মোটা পর্দা আমাদের, দেখেন মোটা কাপড় খুবই সুন্দর চমৎকার কালার এগুলো, টু পার্ট দুই পিস ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে?
মোটা কাপড়ের ভিতরে কত সুন্দর কালেকশন, দুই দিকে ইউজ করা যাবে,
হ্যাঁ দুই দিকে ইউজ করা যাবে। এই একটা আছে অ্যাশ কালার, একটা আছে অ্যাশ কালার মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটারই কালার হবে কয়েকটা করে।
তারপরে এই একটা আছে দেখেন পাতা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটা পিছনে কফি কালার থাকবে, হ্যাঁ ব্যাক সাইডে কফি কালার, সামনে ক্রিম কালার।
অসাধারণ কিন্তু কালারটা, কফি কালার ব্যাক সাইডে,
তারপরে এই যে শার্টিং কাপড় আছে আমাদের এখানে, শার্টিং এর মধ্যে এগুলো ব্ল্যাক আউট, এগুলোর মধ্যে তো আলো আসবে না এবং পানি তো ভিজবে না, না এগুলো পানি দিলে আপনার আপনার জুড়ে পড়ে যাবে ইনশাল্লাহ।
ব্ল্যাক আউট এটা আর কি। ওকে,
এগুলো খুব সুন্দর গোল্ডেন কালার মধ্যে, হ্যাঁ এগুলো পড়বো অনলি অনলি আঠারোশো টাকা।
গোল্ডেন কালারের ভিতর সুন্দর একটি কালেকশন,
এই যে শার্টিং মধ্যে একটা আছে একবারে নতুন আপডেট আসছে, হ্যাঁ এটাও খুবই সুন্দর এবং ওয়েট ফুল, এটা কিন্তু আপনার সাড়ে তিন কেজি ওয়েট, ঠিক আছে?
এটাও কিন্তু অনেক সুন্দর, মানে ভালো ওয়েট হবে,
খুবই ওয়েট এগুলো, একবার একবার ফুল ব্ল্যাক আউট সানফোটক এগুলো, ঠিক আছে? এই একটা আছে দেখেন সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর।
একবারে সি গ্রিনের ভিতরে,
আপনি এই পর্দা যদি না সরাসরি দেখে তাহলে কেউ বিশ্বাস করবে যে এত সুন্দর এই পর্দা।
এবং খুবই চলাচল এই পর্দাটা, মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর রাজকীয় কালেকশন, হ্যাঁ যারা একটা দুই কোটি টাকা পাঁচ কোটি টাকা বাড়ি করছেন ভাই, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, তারপর আমার কোয়ালিটি পর্দাগুলো দেখবেন, তারপর আপনারা কিনবেন এই দামি দামি পর্দাগুলো, ঠিক আছে।
তারপর রাজকীয় কালেকশন দেখাবো এখন,
ওইটা কিন্তু আপনার পাঁচ সাড়ে পাঁচ কেজি ওয়েট, এটা অনেক ওয়েট।
মানে ওয়েটও অনেক হবে আর একবারে কার্পেটের মতো মোটা।
আপনার এগুলো কার্পেটের মতো মোটা এগুলো থাকবে ইনশাল্লাহ। এগুলো পড়বে হলো আপনার ছাব্বিশশো টাকা।
তো কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই জাস্ট।
হ্যাঁ কালারগুলো এই একটা ব্লু কালারটা, তারপরে যে মেরুন কালারের একটা কালার, রাজকীয় পর্দা।
এই যে এইটা একটা কালার, এইটা কিন্তু সবচেয়ে রাজকীয় দেখুন,
হ্যাঁ এটা লাগাবেন আপনার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই একটা পর্দা আছে আমাদের, খুবই সুন্দর, একবারে একবারে চোখ ডিজাইনের মধ্যে। এটা তো আমরা কালারগুলো দেখাইছি মাত্র দুই হাজার টাকা পার পিস। এই দেখেন খুবই সুন্দর পর্দাগুলো, দুই পাশ ব্যবহার করা যায়, পিছনে মেরুন আরো সুন্দর।
মানে এই পাশের কালারটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ তারপরে এই যে আমাদের এখানে আছে মুকুট ডিজাইনের মধ্যে, হ্যাঁ এটা আপডেট ডিজাইন, খুবই সুন্দর এই পর্দাটা দেখেন বেগুনি কালার মধ্যে।
এটা কিন্তু একবার আপডেট ডিজাইন দেখুন,
তারপরে আপনার সি গ্রিন কালারও আছে আমাদের এখানে, এই সি গ্রিনটা খুবই সুন্দর এটা, এই পর্দাটা আপনি পড়বো অনলি দুই হাজার টাকা পার পিস।
সি গ্রিনের ভিতর আছে। ওকে, আবার মাল্টি কালারও আছে এখানে।
মাল্টি কালারও আছে, সব কালার আছে ভাই, এই যে পেস্ট কালারও আছে।
এই যে এগুলা কিন্তু একবার আপডেট।
এগুলো খুবই সুন্দর, একবার আপডেট মানে এগুলো আমাদের একবারে ঈদ পর পরই আসছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গোল্ডেন কালার দেখুন।
গোল্ডেন কাজ করা, দুই শেপে কাজ করা, একটা হচ্ছে ফুলের, একটা হচ্ছে এক কালার গোল্ডেনের মধ্যে, একে সেম ডিজাইনে হালকা বেশি ফুল বেশ কম, খুবই সুন্দর, মাত্র অনলি দুই হাজার টাকা। এটাও দেখছেন মাত্র অনলি দুই হাজার টাকার মধ্যে।
ওকে,
হ্যাঁ এটা আছে একুশশো টাকার মধ্যে, এটা সিগিরির মধ্যে মোটা, একবার পাঁচ কেজির ওয়েট হবে, দুই পাশ ব্যবহার করতে পারবে।
দুই দিকে ইউজ করা যাবে।
হ্যাঁ ওয়েট অনেক মোটা ভাই এগুলো, ঠিক আছে।
ওকে, তারপর আমরা এটা একটু দেখাই।
এই যে এগুলো আছে, এগুলো মোটা, খুবই মোটা, এগুলো দুই পাশ ব্যবহার করে, পিছনে কফি কালারের মধ্যে, এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকার মধ্যে। এরপরে ভাই যারা একটু অন্ধকার পছন্দ করেন, মোটা পর্দা খুঁজছেন যে আমার বাসা আলো আসে, যারা একটু মোটা পর্দা রাজকীয় পর্দা নিতে চান, তারা এই পর্দাগুলো নিতে পারবে ভাই।
এগুলো অনেক মোটা হবে,
অনেক মোটা, শুধু মোটা না ভাই, এটা ছয় থেকে সাত কেজি ওইটা, এবং সফট কাপড় এগুলো, কম্বল একবার কম্বল ফেল।
মানে কম্বলের মতো দেখুন, শীতের দিনে কিন্তু গায়ে দিয়ে ঘুমাতে পারবেন।
হ্যাঁ একবার আপনি যেমন ইচ্ছা পর্দা চাইলে আপনি কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন।
আবার এই যে এই সিরিয়াল হচ্ছে এই টাইপের পর্দার অনেক কালার আছে।
খুব হ্যাঁ এগুলো দেখেন কতগুলো কালার, এই যে একটা কালার সবচেয়ে দামি পর্দা ভাই, আমার দোকানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং দামি পর্দা, খুবই ভালো এবং সফট।
এগুলো হচ্ছে সবচেয়ে দামি পর্দা আপনার কাছে।
হ্যাঁ আমার এই এক একটা পর্দা আপনার প্রায় আপনার চার কুচি ছাব্বিশশো টাকা পড়ে, ছয় কুচির আপনার প্রায় পঁয়তাল্লিশশো টাকার মতো পড়বে হিউজ পুরে।
ওকে, মানে চার কুচি ছাব্বিশশো টাকা করে পার পিস।
হ্যাঁ ছাব্বিশশো টাকা পড়বে। এই যে কালারগুলো দেখেন, এক অনেক একবারে কাজ আছে, ফুল বডিতে একবারে ফিনিশিং কাজ, ভেলভেটের একবারে সফট কাপড়টা।
দেখুন কালারগুলো কিন্তু সুন্দর, ফুল বডিতে কাজ আছে, ভেলভেটের মতো অনেকটা।
তারপর আমাদের আরো দামি দামি পর্দা আছে এদিকে, ডাবল কালারের পর্দা দেখেন, এই পর্দাগুলো খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই, দুইটা করে কালার হবে, একটা কালার আকাশি কালার আছে, তারপর টপ ডিজাইনের মধ্যে এই একটা আছে, এটা খুবই টপ ডিজাইন, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, মাত্র অনলি চার কুচি দুই হাজার টাকা, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা।
এখানে হচ্ছে ডাবল কালারের পর্দাগুলো, এটা হচ্ছে টপ ডিজাইন,
তারপর এই আর একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটাও খুবই সুন্দর। তারপরে এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, এটাও আপনার মুকুট ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, এটা পেস্ট কালার আছে আরেকটা কালার, এটা খুবই সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ দুইটা কালার, হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আঙ্গুর ডিজাইনের খুবই সুন্দর এই পর্দাটা নতুন আসছে একবারে ষোলোশো টাকা আপনার। একটা কালার আছে ব্লু কালার মধ্যে।
তারপরে হচ্ছে এই যে ব্লু কালারের ভিতরে,
হ্যাঁ তারপরে এই যে এগুলো আমাদের শার্টিং কাপড় আছে আরো ভালো মধ্যে, লেদার শার্টিং এর কাজ করা, এর একটা আছে আকাশি কালার, একটা আছে আকাশি কালার মধ্যে দুইটা কালার।
এগুলো হচ্ছে লেদার শার্টিং নাকি? দুইটা কালার,
হ্যাঁ, কফি কালারের মধ্যে আমাদের ব্ল্যাক আউট পর্দা আছে, মরিচ। হ্যাঁ, এগুলো black out, full black out, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে।
ব্ল্যাক আউট এটা।
এটার দাম পড়বে অনলি আপনার দুই হাজার টাকা। এটার একটা কাছে আকাশি কালার, হ্যাঁ সেম প্রাইজের মধ্যে।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস।
আরও যদি কম দামে দিতে চাই এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হ্যাঁ ষোলোশো টাকার মধ্যে পার পিস ষোলোশো টাকা।
এগুলো হচ্ছে একটু বাজেটের ভিতরে, ষোলোশো টাকা পার পিস।
লেমন কালার মাত্র ষোলোশো টাকার মধ্যে লেস দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো লেস দিয়ে কাজ করা যাবে,
যে এগুলো ষোলোশো টাকার মধ্যে, হ্যাঁ লেস কাজ করা আছে ইনশাল্লাহ, এগুলো ষোলোশো টাকার মধ্যে পড়বে।
যেমন এই যে পাশেরটাই তো লেসের কাজ করা।
এক কালার নিতে চায় তারপর মোটা পর্দা আরও আছে আমাদের এখানে, এই একটা আছে। তারপরে হ্যাঁ মোটা পর্দা দুই দুই পাশ ব্যবহার করা যায়, হ্যাঁ দুই পিস খুব জি।
এগুলো হচ্ছে মোটা পর্দা, দুই দিকে সুন্দরভাবে ইউজ করতে পারবে।
এই যেগুলো আছে এক কালার মধ্যে, যারা এক কালার নিতে চায়, যে আমাদের কালার আছে এগুলোর মধ্যে, এই একটা আছে প্রিন্টের মধ্যে হালকা, এগুলো পড়বে দুই হাজার টাকা পার পিস। একটা আছে। তারপরে এগুলো হিউজ পরিমাণ আছে আরও, এক কালার মধ্যে যারা নিতে চায় নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র আলতে আঠারোশো টাকার মধ্যে পড়বে, ঠিক আছে, এই যে এক কালার।
আঠারোশো টাকা পার পিস,
হ্যাঁ, তারপরে যে কম দামি পর্দা আছে এগুলো নিতে চাইলে আমাদের এখানে আছে ইনশাল্লাহ, মাত্র সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
মাল্টি কালার সুতার কাজ করা। ওকে,
আমাদের এখানে আরও হিউজ পরিমাণে কালার আছে, আমগুলো সবগুলো দেখানো সম্ভব না, আমাদের পিছনে সামনে অনেক কালার আছে, ঠিক আছে।
মানে কয়েক লেয়ারের পর্দা কিন্তু সাজানো।
পর্দা আছে ইনশাল্লাহ
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে একবারে।
নিতে পারবেন ইনশাল্লাহ, ঘরে বসে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।